সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে এসেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এ জমিতে এই গাছগুলো কেমন ফলন হয়েছে। আসলে এই জমিতে এই জমির নিচে সম্পূর্ণ অংশটাই কিন্তু বালি মাটি। আমরা এই জমিতে যে মাটিগুলো রয়েছে সেটি ড্রেজার দিয়ে বালি কেটে জমিটি ভরাট করেছি এবং বালির ভিতরে কিন্তু এই গাছগুলো আমরা লাগিয়েছি। আমাদের ওদিকে যে গাছগুলো রয়েছে সে গাছগুলো এই গাছের থেকে অনেকটাই বেটার হয়েছে। তার কারণ হচ্ছে ওই মাটিটা কিন্তু সম্পূর্ণ খাল থেকে উঠানো হয়েছে এবং ও মাটিতে দোআঁশ এবং এঁটেল মাটি রয়েছে, যার কারণে ও মাটিটি খুবই শক্তিশালী এবং ওই গাছগুলো কিন্তু এই গাছের থেকে অনেক ভালো হয়েছে। আর এখানের গাছগুলো তুলনামূলক খাটো হয়েছে। এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন সাড়ে তিন থেকে চার ফিটের মতো উচ্চতায় লম্বা হয়েছে এবং গাছগুলো মোটামুটি ভালোই হয়েছে। আপনারা যারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বালিতেও চাষ করতে চান তারা চাষ করতে পারবেন। তুলনামূলক বালিতে অন্য যে কোনো মাটির থেকে এই গাছটি একটু ফলন কম হয়ে থাকে। আর এখানে আমাদের এই জমিতে যতটুকু আপনারা দেখতে পাচ্ছেন প্রায় তিন মাসের মতো হবে এই গাছের বয়স। আর এখানে এই গাছে পরিপক্ক ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং এই গাছের গোড়ালিতে রয়েছে। প্রতিটি গাছের গোড়ালিতে একটি, দুইটি এবং তিনটি করে কাটিং কিন্তু এখানে রয়েছে। আপনারা যারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে সেখানে অ্যাড করে যোগাযোগ করতে পারেন। আমরা চার থেকে ছয় গিটের একটি কাটিং দিয়ে থাকি। প্রতি পিস কাটিংয়ের দাম নিচ্ছি দেড় টাকা করে, অর্থাৎ এক টাকা পঞ্চাশ পয়সায় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক এবং মোটা কাটিং দিয়ে থাকি। সেক্ষেত্রে আমরা বাংলাদেশের সকল জেলাতেই এই ঘাসের কাটিং দিয়ে থাকি। আপনি যদি আপনার জেলা শহরে কিংবা আপনার খামারে এই গাছটি নিয়ে রোপণ করতে চান তাহলে আমাদের কাছে পর্যাপ্ত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রয়েছে। আমরা বাংলাদেশের সকল জেলাতে এই ঘাসের কাটিং দিয়ে থাকি। সেক্ষেত্রে যদি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন তাহলে আমরা চেষ্টা করব আপনাদের হাতে কাটিং পৌঁছে দেওয়ার। সকলকে অসংখ্য ধন্যবাদ।